পিলখানায় আয়নাঘর ছিল দাবি করে বর্ডার গার্ড বাংলাদেশের বরখাস্ত সিপাহী শাহীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে অভিযোগ দিয়েছেন তা নজরে এসেছে বিজিবি সদর দপ্তরের। অভিযোগের ব্যাপারে বিজিবি বলছে, পিলখানায় অবাস্তব আয়নাঘরের অভিযোগ এনে তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশপ্রেমিক বিজিবিকে বিতর্কিত করার চেষ্টা করেছেন। রোববার বিজিবির ভেরিফাইড ফেসবুক পেজে এমনটি দাবি করা হয়। এক ফেসবুক পোস্টে বলা হয়, সম্প্রতি বরখাস্ত সিপাহী শাহীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিজিবির বিরুদ্ধে একটি মিথ্যা অভিযোগ দায়ের করেছেন, যা একান্তভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন। বরখাস্ত সিপাহী শাহীনের বিরুদ্ধে বিজিবির শৃঙ্খলা ও মর্যাদার সম্পূর্ণ পরিপন্থী গুরুতর অপরাধের প্রমাণ রয়েছে। বরখাস্ত সিপাহী শাহীনের অপরাধ সম্পর্কে পোস্টে বলা হয়, শাহীন বিবাহিত ও দুই সন্তানের জনক হওয়া সত্ত্বেও কর্তৃপক্ষ ও স্ত্রীর অনুমতি ছাড়া দুই হাজার বাইশ সালের তিরিশ জুন সোনিয়া আক্তার নামে এক নারীকে বিয়ে করেন। পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উম্মে তাসনিম ও খদিজা নামে আরও দুই নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে সম্পর্ক স্থাপন করেন, যা শাস্তিযোগ্য অনৈতিক কর্মকাণ্ড। বিজিবি ওই পোস্টে আরও জানিয়েছে, বরখাস্ত সিপাহী শাহীন সংবাদ সম্মেলনে নিজেকে অত্যন্ত ধার্মিক হিসেবে উপস্থাপন করেন এবং অভিযোগ করেন তাকে ধর্ম পালনে নিরুৎসাহিত করা হয়েছিল, যা সত্য নয়। বিজিবি জানায়, একজন ধার্মিক ব্যক্তির পক্ষে এরূপ অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হওয়া অত্যন্ত প্রশ্নবিদ্ধ একটি বিষয়। এছাড়াও বরখাস্ত সিপাহী শাহীন অনুমতি ব্যতীত পেশাগত পরিচয় গোপন করে কৃষক সেজে জাতীয় পাসপোর্ট তৈরি করেন, যা উদ্দেশ্য প্রণোদিত বলে প্রতীয়মান। অপর একটি গুরুতর বিষয় হল, তিনি কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট সমর্থিত নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে বাহিনীর অন্যান্য সদস্যদের প্রভাবিত করার চেষ্টা করেছেন, যা দেশ ও বাহিনীর নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। শাহীনের বড় ভাই আবু হুরাইরা এই সংগঠনের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে রাঙামাটি জেলে আটক ছিলেন বলে জানা যায়। বিজিবি আরও জানায়, বিজিবিতে সংঘটিত অপরাধের বিরুদ্ধে যথাযথ বিজিবি আইন ও তদন্তের মাধ্যমে বিচার কার্য সম্পন্ন হয়।
ডিজিএফআইতে আয়নাঘর ছিল, পুলিশে আয়নাঘর ছিল, র্যাবে আয়নাঘর ছিল। সম্ভবত এই প্রথম বের হলো যে বিজিবির ভিতরেও আয়নাঘর ছিল।
পরে আমার মোট চার মাস গুম রাখে। গুম রাখার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা রাখা হয়। আমার মধ্যে যে কদিন আমাদের পিলখানা রাখা হয়েছিল।
শাহীনের বিরুদ্ধেও একই প্রক্রিয়ায় বিচার সম্পন্ন হয়েছে। যথাযথ তদন্ত কার্যক্রম ও বর্ডার গার্ড আদালতের মাধ্যমে তার বিচার কার্য সম্পন্ন করেছে। বিজিবির বিচার প্রক্রিয়া স্বচ্ছ ও আইনগত। কিছু অদৃশ্য মহল সীমান্তে টানটান উত্তেজনা চলাকালীন এই ক্রান্তিকালে বিজিবির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপপ্রয়াস চালাচ্ছে, যা বিজিবির ভাবমূর্তি ও শক্তিকে খর্ব করার হীন অপচেষ্টা মাত্র। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.